হযরত ফরিদউদ্দিন গাঞ্জে শাখা রহমতুল্লাহ আলাইহি, উনি ছোট, ওনার মা ওনাকে নামাজ শিক্ষা দিবে।
হযরত ফরিদউদ্দিন গাঞ্জে শাখা রহমাতুল্লাহ আলাইহি, উনি ছোট, ওনার মা ওনাকে নামাজ শিক্ষা দিবে।
তো বলতেছে বাবা নামাজ পড়ো।
তো বলতেছে বাবা নামাজ পড়ো।
ছোট মানুষ মাকে প্রশ্ন করছে, বাবা নামাজ পড়লে মা কি হয়?
ছোট মানুষ মাকে প্রশ্ন করছে, বাবা নামাজ পড়লে মা কি হয়?
নামাজ পড়লে ভালো ভালো মজা পাওয়া যায়।
নামাজ পড়লে ভালো ভালো মজা পাওয়া যায়।
তো মার সাথে নামাজে দাঁড়াইছে, তো মা মনে মনে করছে ছেলেকে নামাজি বানানোর জন্য সামনে নিয়ে একটা কলা দিছে।
মার সাথে নামাজে দাঁড়াইছে, তো মায় মনে ছেলেকে নামাজি বানানোর জন্য সামনে নিয়ে একটা কলা দিছে।
কি দিছে?
কি দিছে?
তো বলা নামাজ পড়ে দে কলা, খুশি নেবে যায়?
তো বলা নামাজ পড়ে দে কলা, খুশি নেবে যায়?
মাশাআল্লাহ খুব খুশি।
তো মাশাআল্লাহ খুব খুশি।
তো কলা খাইতেছে, আরেকবার দিছে একটা, ওই যে মনে করে লজেস, আরেকবার দিছে একটা মিষ্টি, যাই পারে সামনে দেয়।
তো কলা খাইতেছে, আরেকবার দিছে একটা লজেস, আরেকবার দিছে একটা মিষ্টি, যাই পারে সামনে কলার আগ্রহ বাড়ছে।
পোলার আগ্রহ বাড়ছে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হঠাৎ করে মা সন্তানকে রেখে বেড়াইতে গেলেন।
হঠাৎ করে মা সন্তানকে রেখে বেড়াইতে গেলেন।
বেড়াইতে তো বুঝছেন, বেড়াইতে গেছে মা সন্তানকে রেখে।
বেড়াইতে তো বুঝছেন, বেড়াইতে গেছে মা সন্তানকে রেখে।
কিন্তু হযরত ফরিদউদ্দিন গাঞ্জে শাখা রহমাতুল্লাহ আলাইহি ওযু বানাইয়া ছোট মানুষ নামাজের মুসল্লায় দাঁড়াইলেন।
কিন্তু হযরত শাখা রহমাতুল্লাহ আলাইহি ওযু বানাইয়া ছোট মানুষ নামাজের মুসল্লায় দাঁড়াইলেন।
দাঁড়াইয়া বললেন, আল্লাহ আজকে মা নাই, বাড়ির মধ্যে মা নাই, তুমি খাবার দাবারের ব্যবস্থা আমারে কইরো আল্লাহ।
দাঁড়াইয়া বললেন, আল্লাহ আজকে মা নাই, বাড়ির মধ্যে মা নাই, তুমি খাবার দাবারের ব্যবস্থা আমারে কইরো আল্লাহ।
নামাজে দাঁড়াইয়া খাবারের রিজিকের ফায়সালা কার কাছে চাইলেন?
নামাজে দাঁড়াইয়া খাবারের রিজিকের ফায়সালা কার কাছে চাইলেন?
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল রে, এখন যদি কলা না পাই, মিষ্টি না পাই, বুঝা ফালাইবে।
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল রে, এখন যদি কলা না পাই, মিষ্টি না পাই, বুঝা ফেলাইবে।
আর মায় দিছে মা নাই, কলা মিষ্টি কিছুই নাই, দৌড় দে রে দৌড় দে, জান্নাত থেকে কলা মিষ্টি লইয়া যা।
আর মায় দিছে মা নাই, কলা মিষ্টি কিছুই নাই, দৌড় দে রে দৌড় দে, জান্নাত থেকে কলা মিষ্টি লইয়া যা।
নামাজ যখন শেষ, সামনে দেখে জান্নাতি কলা, এটা কি দেবিদ্বারের কলা, পাশামরা কলা, এক চামড়া একদিক দিয়ে কালা আর একদিক দিয়ে লাল।
নামাজ যখন শেষ, সামনে দেখে জান্নাতি কলা, এটা কি কলা, পাঁচা মরা কলা, এক চামড়া একদিক দিয়ে কালা একদিক দিয়ে লাল, এই কলা না, যে কলা রাখছে বাড়ির মধ্যে জান্নাতি কলার গ্রাম বেড়ে গেছে।
এই কলা না, যে কলা রাখছে বাড়ির মধ্যে জান্নাতি কলার গ্রান বেড়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে মিষ্টি খায় মোনাজাত দিয়ে নামবা, মোনাজাত দিয়ে কান্দে, আল্লাহ তোমাকে সেজদা করার কারণে তুমি রিজিক বাড়াইয়া দিলা, আগে কেমন কেমন খাইতাম, আজকে মজার খানা খাইলাম।
মিষ্টি খায় মোনাজাত দিয়ে নামবা, মোনাজাত দিয়ে কান্দে, আল্লাহ তোমাকে সেজদা করার কারণে তুমি রিজিক বাড়াইয়া দিলাম, আগে কেমন কেমন খাইতাম, আজকে মজার খানা খাইলাম।
সুবহানাল্লাহ। এইভাবে রিজিক দিতেছে মা।
এইভাবে রিজিক দিতেছে মা।
কয়েকদিন পরে বাড়িতে আসার পরে দেখে মুসল্লায় পোলায় দাঁড়াইয়া রইছে, সামনে আল্লাহ কিন্তু খানা বন্ধ করে নাই।
কয়েকদিন পরে বাড়িতে আসার পরে দেখে মুসল্লায় পোলায় দাঁড়াইয়া রইছে, সামনে আল্লাহ কিন্তু খানা বন্ধ করে নাই, মা আসার পরও জান্নাতি খাবার।
মা আসার পরও জান্নাতি খাবার, নামাজের পরে দেখে জান্নাতি খাবার, কয় মা তুমি থাকতে পাছা মরা কলাই তো,
নামাজের পরে দেখে জান্নাতি খাবার, কয় মা তুমি থাকতে পাছা মরা কলাই তো,
এই যে পচা কলা, এটা পচা ওইটা পচা, কিন্তু তুমি যাওয়ার পরে গো মা এত দামি দামি খাবার আল্লাহ আমারে খাবায়।
এই যে পচা কলা, এটা পচা ওইটা পচা, কিন্তু তুমি যাওয়ার পরে গো মা এত দামি দামি খাবার আল্লাহ আমারে খাওয়ায়।
মা মোনাজাত দিয়ে কয়, আল্লাহ তুমি আমার ছেলেরে পছন্দ করেছো, মরার আগ পর্যন্ত জান্নাতি খাবার খাওয়াইয়া রাইখো।
মা মোনাজাত দিয়ে কয়, আল্লাহ তুমি আমার ছেলেরে পছন্দ করেছো, মরার আগ পর্যন্ত জান্নাতি খাবার খাওয়াইয়া রাইখো।
গাঞ্জে শাকার, শেখার অর্থ পাত্র, গাঞ্জে অর্থ পাত্র, শেখার অর্থ মিষ্টি।
গাঞ্জে শাকার, শেখার তো পাত্র, গাঞ্জে অর্থ পাত্র, শেখার অর্থ মিষ্টি।
ওনার নামের শেষ উপাধি হলো ফরিদউদ্দিন গাঞ্জে শেখার।
ওনার নামের শেষ উপাধি হলো ফরিদউদ্দিন গাঞ্জে শেখার।
মিষ্টি খাইয়া জীবন কবরে গেছে, এর জন্য ওনার নাম গাঞ্জে শেখার।
মিষ্টি খাইয়া জীবন কবরে গেছে, ওনার নাম গাঞ্জে শেখার।
সুবহানাল্লাহ বলেন। এর জন্য যারা নামাজ আদায় করে রিজিকের ফয়সালা করে কে?
সুবহানাল্লাহ বলেন। এর জন্য যারা নামাজ আদায় করে রিজিকের ফয়সালা করে কে?
আমার আল্লাহ বললেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার প্রদত্ত সম্পদ দ্বারা আমার রাস্তায় ব্যয় করে, আমি যা দিছি ফকিরকে দেয়, আত্মীয় স্বজনকে দেয়, বেগম রে দেয়, বেগম রে দেয়।
আমার আল্লাহ সালাত, যারা নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার প্রদত্ত সম্পদ দ্বারা আমার রাস্তায় ব্যয় করে, আমি যা ফকিরকে আত্মীয় স্বজনকে দেয়, বেগম রে দেয়, বেগম রে দেয়।
নামাজ পড়া ফরজ, সন্তান বেগম পালা ফরজ।
নামাজ পড়া ফরজ, সন্তান বেগম পালা ফরজ।
নামাজ পড়লে যতটুকু সওয়াব, বেগমের জন্য টাকা খরচ করলে এমন সওয়াব।
নামাজ পড়লে যতটুকু সওয়াব, বেগমের জন্য টাকা খরচ করলে এমন সওয়াব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
সন্তানের জন্য খরচ করলে এমন সওয়াব।
সন্তানের জন্য খরচ করলে এমন সওয়াব।
এই যে সন্তানগুলা পালতেছেন, বেগম রে খাবাইতেছেন, মরলে দেখবেন বিশাল সওয়াবের মালিক।
এই যে সন্তানগুলো পালতেছেন, বেগম রে খাওয়াইতেছেন, মরলে দেখবেন বিশাল সওয়াবের মালিক।
আল্লাহ এত আমল করি নাই, এই সওয়াব করতে আইলো।
আল্লাহ এত আমল করি নাই, এই সওয়াব করতে আইলো, ওই তুমি বউরে খাবাইছো, সন্তান রে খাবাইছো, এই পরিশ্রমের বিনিময়ে আমি বিশাল সওয়াবের মালিক বানাইছি।
কই তুমি বউরে খাবাইছো, সন্তান রে খাবাইছো, এই পরিশ্রমের বিনিময়ে আমি বিশাল সওয়াবের মালিক বানাইছি। কেউ যদি হাত পাতে আপনার কাছে আল্লাহকে ওয়াস্তে, তারে যা পারেন দিবেন, থাকলে পকেটে পকেট ভর্তি টাকা, মাফ করো, তার চেয়ে বড় ভিক্ষুক হ্যাঁ, কথা বলেন না কেন?
কেউ যদি হাত পাতে আপনার কাছে আল্লাহকে ওয়াস্তে, তারে যা পারেন দিবেন, থাকলে পকেট পকেট ভর্তি টাকা মাফ করো, তার চেয়ে বড় ভিক্ষুক হ্যাঁ, কথা বলেন না কেন?
রসুল বলছেন সবচেয়ে দামি সে যে গরিব হালতে কি দেয়, মানুষকে সাহায্য করে।
রসুল বলছেন সবচেয়ে দামি সে যে গরিব হালতে কি দেয়, মানুষকে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ বলতেছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা আমি যা দিয়েছি তা থেকে ব্যয় করে আমার আল্লাহকে উলাইকা হুমুল মুমিনুন হাক্কা, তারা প্রকৃত মুমিন।
তাহলে আল্লাহ বলতেছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা আমি যা দিয়েছি তা থেকে ব্যয় করে। আমার আল্লাহকে উলাইকা হুমুল মুমিনুন, তারা প্রকৃত মুমিন।
নামাজ নামাজ নামাজ, সুবহানাল্লাহ বলেন।
নামাজ নামাজ নামাজ, সুবহানাল্লাহ বলেন।
যারা নামাজি হবে ঈমান আনার পরে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ইউরজ রব্বিহিম ওয়া মাগফিরাম, আল্লাহ কয় তারা আমি ক্ষমা করে দেব।
যারা নামাজি হবে ঈমান আনার পরে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম রাব্বিহিম ওয়া মাগফিরা, আল্লাহ তারে আমি ক্ষমা করে দেব।
কি করে দেব?
কি করে দেব?
ক্ষমা করে দেব।
ক্ষমা করে দেব।
আপনি আগে গুন্ডা ছিলেন, আগে খারাপ ছিলেন, আমল করেন নাই, খারাপ কাজ করেছেন, যখন তওবা করেছেন তওবা করে আমল করা শুরু করে দিয়েছেন।
আপনি আগে গুন্ডা ছিলেন, আগে খারাপ ছিলেন, আমল করেন নাই, খারাপ কাজ করেছেন, যখন তওবা করেছেন তওবা করে আমল করা শুরু করে দিয়েছেন।
আমার আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলেন ওমান তাবা ইল্লা মান তাবা আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তওবা করার পরে কেউ যদি নতুন করে আমল করে, পূর্বে যেই গুনাহ করেছে এটাকে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আল্লাহ কয় গুনাহ করতে করতে পাহাড় বানায়া ফেলাইছে, তওবা করেছে তো পাহাড়টাকে উল্টাইয়া নেকের পাহাড় বানায়া দেই।
আমার আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলেন ওমান তাবা ইল্লা মান তাবা আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তওবা করার পরে কেউ যদি নতুন করে আমল করে, পূর্বে যেই গুনাহ করেছে এটাকে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আল্লাহ কয় গুনাহ করতে করতে পাহাড় বানায়া ফেলাইছে, তওবা করেছে তো পাহাড়টাকে উল্টাইয়া নেকের পাহাড় বানায়া দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
গুনাহ করেছে, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ করেছে, আল্লাহকে ভয় করে ডাক দিয়েছে, আল্লাহ, আহারে আল্লাহ, কত মায়ার আল্লাহ।
গুনাহ করেছে, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ করেছে, আল্লাহকে ভয় করে ডাক দিয়েছে, আল্লাহ, আহারে আল্লাহ, কত মায়ার আল্লাহ।
একটা মূর্তি পূজা করে এক লোকে, সানাম, মূর্তির নাম কি?
একটা মূর্তি পূজা করে এক লোকে সানাম, মূর্তির নাম কি?
কিন্তু সে ডাকে মূর্তির সামনে রেখে ডাকে সানাম সানাম।
কিন্তু সে ডাকে মূর্তির সামনে রেখে ডাকে সানাম সানাম।
চল্লিশ বছর পরে বলে ডাক দিছে সালাম, বলে আইসা বসে।
চল্লিশ বছর পরে বলে ডাক দিছে সালাম, বলে আইসা আল্লাহ লব্বাইক ইয়া আবদি, ফেরেশতা কয় আল্লাহ চল্লিশ বছরে ভুলে একটা তোমার ডাক দিছে,
আল্লাহ কয় লব্বাইক ইয়া আব্দি, ফেরেশতা কয় আল্লাহ চল্লিশ বছরে ভুলে একটা তোমার ডাক দিছে, ডাক দিতে দেরি, জবাব দিতে দেরি নাই।
দিতে দেরি নাই।
আমার আল্লাহ ডাক দি কই ফেরেশতারা রে, আমার বান্দা একটা ডাক দিবে, এটা শোনার জন্য আমি অপেক্ষা করি।
আমার আল্লাহ ডাক কয় ফেরেশতারা রে, আমার বান্দা একটা ডাক দিবে, এটা শোনার জন্য আমি অপেক্ষা করি।
সুবহানাল্লাহ বলেন।
বলেন, চল্লিশ বছর নাফরমান করেছে, এক ডাকের সাথে সাথে জবাব দিয়েছে সে আল্লাহ।
চল্লিশ বছর নাফরমান করেছে, এক ডাকের সাথে সাথে জবাব দিয়েছে সে আল্লাহ। আল্লাহকে যদি আপনি ডাক দেন, তওবা করার পরে যদি আপনি ভালো হয়ে যান, ভালো আমল করেন, পূর্বের গুনাহগুলো আল্লাহ গুনাহ রাখে না, গুনাহটারে বদল করে নেকে পরিণত করে দেন।
আল্লাহকে যদি আপনি ডাক দেন, তওবা করার পরে যদি আপনি ভালো হয়ে যান, ভালো আমল করেন, পূর্বের গুনাহগুলো আল্লাহ গুনাহ রাখে না, গুনাহটারে বদল করে নেকে
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা।
আহারে, মানুষ গুনাহ করে কিন্তু তওবা করতে, মুসা নবী যুগে একটা যুবক ছিল, এমন খারাপ ছিল, মানুষ তাকে এলাকা থেকে তাড়াই দিছে।
আহারে, মানুষ গুনাহ করে কিন্তু তওবা করতে, মুসা নবী যুগে একটা যুবক ছিল, এমন খারাপ ছিল, মানুষ তাকে এলাকা থেকে তাড়াই দিচ্ছে, এই এলাকা যদি আমি বাবা কই যা রে মুরব্বী
আর এই এলাকা যদি আবি, বাবা কই যা রে মুরব্বী, কই যা?
কই যা,
হ্যাঁ বাটা কি করবো তুমি কেমনে বুঝলা?
ব্যাপারটা কি করবো তুমি কেমনে বুঝলা?
ওই দেখাইছে,
ওই দেখাইছে,
এই বল,
এই বল
ছেড়ে দিমু?
ছেড়ে দিমু।
একটা কথা বলে শেষ করে দিই, জানি বুঝছি।
একটা কথা বলে শেষ করে দিই, জানি বুঝছি।
এই
এই
মুসা নবীর যুগে যুবকটাকে কি করছে, এলাকার মানুষ তারাই দিছে।
মুসা নবীর যুগে যুবকটাকে কি করছে, এলাকার মানুষ তারাই এলাকার যদি তোরে দেখি তাহলে কি আছে, খবর আছে।
আর এলাকার যদি তোরে দেখি তাহলে কি আছে, খবর আছে। এমন দিছে ছেলেটা ভয়ে জঙ্গলের ভিতরে গেছে, মরুভূমির মাঝখানে গিয়ে জঙ্গলায় হাঁটে আর খায়, আর গভীর রাত হলে আল্লাহকে ডাক দেয় আর কান্দে, আল্লাহ দুনিয়ার সবাই আমারে ভুইলা গেছে গা, তুমি আমারে ভুলো নাই।
এমন ছেলেটা ভয়ে জঙ্গলের ভিতরে গেছে, মরুভূমির মাঝখানে গিয়ে জঙ্গলায় হাঁটে আর খায়, আর গভীর রাত হলে আল্লাহকে ডাক দেয় আর কান্দে, আল্লাহ দুনিয়ার সবাই আমারে ভুইলা গেছে গা, তুমি আমারে বলো নাই।
বিভিন্ন সময় খাবারের ব্যবস্থা বিভিন্নভাবে আমি পাই, এতে বোঝা যায় তুমি আমারে মহাব্বত করো।
বিভিন্ন সময় খাবারের ব্যবস্থা বিভিন্নভাবে আমি পাই, এতে বোঝা যায় তুমি আমারে মহব্বত করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষগুলো আমারে বইলা ফলাইছে, থুতু নিক্ষেপ করে এলাকা থেকে বের করে দিয়েছে, তুমি আমারে ভোলো নাই আল্লাহ।
দুনিয়ার মানুষগুলো আমারে বইলা ফলাইছে, থুতু নিক্ষেপ করে এলাকা থেকে বের করে দিয়েছে, তুমি আমারে ভুলো নাই আল্লাহ।
এমন করতে করতে কাঁদতে কাঁদতে হঠাৎ করে জঙ্গলার ভিতরে যুবকটা মারা গেছে।
এমন করতে করতে কাঁদতে কাঁদতে হঠাৎ করে জঙ্গলের ভিতরে যুবকটা মারা গেছে।
আল্লাহ মুসা নবীরে ডাক দিয়ে কয়, ওই জঙ্গলার ভিতরে একটা যুবক মারা গেছে, তুমি যাইবা, তুমি নিজ হাতে তারে গোসল করাইবা, তুমি তারে কবরে নামাইবা।
আল্লাহ মুসা নবীরে ডাক দিয়ে কয়, ওই জঙ্গলার ভিতরে একটা যুবক মারা গেছে, তুমি যাইবা, তুমি নিজ হাতে তারে গোসল করাইবা, তুমি তারে কবরে নামাইবা।
আরেকটা মেসেজ দিয়ে দেই মুসা রে।
আরেকটা মেসেজ দিয়ে দেই মুসা রে, কই কি মেসেজ আল্লাহ?
কই কি মেসেজ আল্লাহ? কই আমার ওই বান্দার জানাজায় যারা শরীক হবে তারা সবাই জান্নাতে চলে যাবে।
কই আমার ওই বান্দার জানাজায় যারা শরীক হবে তারা সবাই চলে যাবে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
লোকটা ভালো না খারাপ?
লোকটা ভালো না খারাপ?
পাড়ার মানুষ জানতো কি?
পাড়ার মানুষ জানতো কি, বার করে দিছে কি কইয়া?
বার করে দিছে কি কইয়া? কিন্তু আল্লাহ ডাক দিয়ে কয়, আমার এই বান্দার জানাজায় যারা শরীক হবে সবাই জান্নাতে যাবে।
কিন্তু আল্লাহ ডাক দিয়ে কয়, আমার এই বান্দার জানাজায় যারা শরীক হবে সবাই জান্নাতে যাবে।
মুসা নবী জঙ্গলার ভিতরে মরুভূমি থেকে সন্তানটাকে, এই লোকটাকে নিয়ে আসলেন, নিজ হাতে গোসল করাইয়া কাফন দাফন সব করাইয়া যখন জানাজা কমপ্লিট করলেন, মানুষ বললেন, হুজুর এটা কেমন মানুষ যার জানাজায় শরীক হইলে জান্নাত পাওয়া যায়?
মুসা নবী জঙ্গলের ভিতরে মরুভূমি থেকে সন্তানটাকে এই লোকটাকে নিয়ে আসলেন, নিজ হাতে গোসল করাইয়া কাফন দাফন সব করাইয়া যখন জানাজা কমপ্লিট করলেন, মানুষ বললেন, হুজুর এটা কেমন মানুষ যার জানাজায় শরীক হলে জান্নাত পাওয়া যায়?
একটা নজর তারে দেখান না, তার চেহারাটা একটু দেখতে চাই।
একটা নজর তারে দেখান না, তার চেহারাটা একটু দেখতে চায়।
যখন চেহারা দেখাইল, মানুষগুলো হায় হায় বলল, সি সি বলল, হুজুর আপনি তারে চিনেন না, এটা বড় বদকার মানুষ, এত খারাপ মানুষ, ভয়ঙ্কর একটা যুবক।
যখন চেহারা দেখাইল, মানুষগুলো হায় হায় বলল, সি সি বলল, হুজুর আপনি তারে চিনেন না, এটা বড় বদকার মানুষ, এত খারাপ মানুষ, ভয়ঙ্কর একটা যুবক, এই যুবকটারে আমরা তাড়া করে এলাকা থেকে ছেড়ে দিয়েছি, এলাকা থেকে তাকে তাড়িয়ে দিয়েছি।
এই যুবকটারে আমরা তাড়া করে এলাকা থেকে ছেড়ে দিয়েছি, এলাকা থেকে তাকে তাড়িয়ে দিয়েছি। এমন যুবকের জানাজা পড়লে জান্নাত পাওয়া যাবে।
এমন যুবকের জানাজা পড়লে জান্নাত পাওয়া
এটা কেমন ঘোষণা দিলেন আপনি?
কেমন ঘোষণা দিলেন আপনি?
এই যুবক তো ভালো না, এই যুবক তো ভালো ছিল না।
এই যুবক তো ভালো না, এই যুবক তো ভালো ছিল না।
মুসা নবী ডাক দিয়ে কয়, এটা আমার ঘোষণা না, এটা আমার আল্লাহর ঘোষণা।
মুসা নবী ডাক দিয়ে কয়, এটা আমার ঘোষণা না, এটা আমার আল্লাহর ঘোষণা।
বাবাজি, মানুষ খারাপ করে অন্যায় করে কিন্তু তওবা করতে চায় না।
বাবাজি, মানুষ খারাপ করে অন্যায় করে কিন্তু তওবা করতে চায় না।
আমরা গুনাহ করি কিন্তু তওবা করতে চাই না।
আমরা গুনাহ করি কিন্তু তওবা করতে চাই না।
যদি আপনি তওবা করেন আর মনে মনে করেন আর বলেন আল্লাহ জীবনে পিছনে যা করেছি আর করব না, জীবনে যা করেছি অন্যায় করব না, আপনি বলতে দেরি হবে, আর যদি জীবনে এই গুনাহটা না হয় আপনাকে আল্লাহ মুসা নবীর উম্মতের মতো এরকম উম্মত বানায়া দিবে।
যদি আপনি তওবা করেন আর করেন আর বলেন আল্লাহ জীবনে পিছনে যা করেছি আর করব না, জীবনে যা করেছি অন্যায় করব না, আপনি বলতে দেরি হবে, আর যদি জীবনে এই গুনাহটা না হয় আপনাকে আল্লাহ মুসা নবীর উম্মতের মতো এরকম উম্মত বানায়া দিবে।
সুবহানাল্লাহ। কিন্তু তওবা করতে হবে খাঁটি, যা আপনার দ্বারা তার যেন এই গুনাহটা আর জীবনে না।
সুবহানাল্লাহ। কিন্তু তওবা করতে হবে খাঁটি, যা আপনার দ্বারা তার গুনাহটা আর জীবনে না।
আমরা গুনাহ আসেনি?
আমরা গুনাহ আসেনি?
একটু হাত তোলেন, কার কার গুনাহ নাই?
একটু হাত তোলেন, কার কার গুনাহ নাই?
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে বোঝা যায় এখানে সব আসামি, আল্লাহর দরবারে আসামি, কেউ বালা নাই।
তাহলে বোঝা যায় এখানে সব আসামি, আল্লাহর দরবারে আসামি, কেউ বালা নাই।
কথা বলেন না কেন বাবা?
কথা বলেন না কেন বাবা?
বাবারে, যেহেতু আসামি সবাই আমরা গুনাহগার, আল্লাহর কাছে তওবা করব, কান্নাকাটি করে রাজি আসেনি?
বাবারে, যেহেতু আসামি সবাই আমরা গুনাহগার, আল্লাহর কাছে তওবা করব, কান্নাকাটি করে রাজি আসেনি।
এই বাবা, আমার আল্লাহ বললেন আমি তাদেরকে মাফ করে দেব, ওয়ারিসকুন কারিম, তার রিজিকের দরজা বৃদ্ধি করে দেব।
এই বাবা, আমার আল্লাহ বললেন আমি তাদেরকে মাফ করে দেব, ওয়ারিজকুন কারীম, তার রিজিকের দরজা বৃদ্ধি করে দেব।
যারা নামাজ পড়বে, যারা নামাজ পড়বে, ঈমান আনার পরে আমল করবে, দুনিয়াতে ইজ্জত বাড়াই দিব, রিজিক বাড়াইয়া দিব, ক্ষমার দরজা ক্ষমা করে জান্নাতবাসী করে দিব।
যারা নামাজ পড়বে, যারা নামাজ পড়বে, ঈমান আনার পরে আমল করবে, দুনিয়াতে ইজ্জত বাড়াইয়া দিব, রিজিক বাড়াইয়া দিব, ক্ষমার দরজা ক্ষমা করে জান্নাতবাসী করে দিব।
আমাদেরকে আমল করার তৌফিক দান করে বলে আমিন।
আমাদেরকে আমল করার তৌফিক দান আমিন।
আমল করতে রাজি আসেনি?
আমল করতে রাজি আসেনি?
বাবা নবীরে ভালোবাসেন?
বাবা নবীরে ভালোবাসেন?
কথা কয় না কা?
কথা কয় না।
নবীরে ভালোবাসেননি?
নবীরে ভালোবাসেননি?
কারা কারা ভালোবাসেন?
কারা কারা ভালোবাসেন?
মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
নারে তাকবীর, নারে রিসালাত।
হাত নামান।
হাত নামান।
কারা নবীরে কষ্ট দিতে চান হাত তোলেন।
কারা নবীরে কষ্ট দিতে চান হাত তোলেন।
মাশাআল্লাহ, বুঝছেন তাইলে যেহেতু নবীরে কষ্ট দিতে চান না, একটা আবদার করব বাবাজি, টাকা পয়সা আমি চাই না, একটা আবদার করব, নবীরে ভালোবাসেন।
মাশাআল্লাহ, বুঝছেন যেহেতু নবীরে কষ্ট দিতে চান না, একটা আবদার করব বাবাজি, টাকা পয়সা আমি চাই না, একটা আবদার করব, নবীরে ভালোবাসেন।
নবী আমার বললেন, মান কাতালা লিহাতিহি কান্নামা কাতালা উনুকি, কেউ যদি আমার দাড়ি কাটে সেজন্য আমার গর্দানে ছুরি চালায়।
নবী আমার বললেন, মান কাতালা লিহাতিহি কান্নামা কাতালা উনুকি, কেউ যদি আমার দাড়ি কাটে সেজন্য আমার গর্দানে ছুরি চালায়।
এমন একটা যুবক দাঁড়ায় বলেন, হুজুর আমি নবীরে কষ্ট দিতে চাই না, যেহেতু দাড়ি কাটলে আমার নবী কষ্ট পায়, আজকে থেকে আমি ওয়াদা করলাম, আজকে থেকে নবীরে কষ্ট দিতে চাই না, আমি দাড়ি রাখবো, দাড়ি রাখবো।
এমন একটা যুবক দাঁড়ায় বলেন, হুজুর আমি নবীরে কষ্ট দিতে চাই না, যেহেতু দাড়ি কাটলে আমার নবী কষ্ট পায়, আজকে থেকে আমি ওয়াদা করলাম, আজকে থেকে নবীরে কষ্ট দিতে চাই না, আমি দাড়ি রাখবো, দাড়ি রাখবো।
এমন একটা যুবক দেখি, বাবা দেখি, দাঁড়াও বাবা দাঁড়াও, আসো আমার কাছে আসো, এদিকে আসো।
এমন একটা যুবক দেখি, বাবা দেখি, দাঁড়াও বাবা দাঁড়াও, আসো আমার কাছে আসো, এদিকে আসো।
নারে তাকবীর, নারে
নারে তাকবীর,
এদিকে আসো বাবাজি, এসে এদিকে আসো।
এদিকে আসো বাবাজি, এদিকে আসো।
তোমার নাম?
তোমার নাম?
মোহাম্মদ সোহাগ ভাই।
মোহাম্মদ সোহাগ ভাই, তুমি নবীর সুন্নত রাখার জন্য বলছো, আল্লাহ তোমার এই সুন্নত রাখার তৌফিক দান করো, আজকে থেকে আর দাড়ি কাটবা না।
তুমি নবীর সুন্নত রাখার জন্য বলছো, আল্লাহ তোমার এই সুন্নত রাখার তৌফিক দান করো। আজকে থেকে আর দাড়ি কাটবা না। বাবা বাইরে একটা কথা রাখি রে ভাই, তুমি বড় দামি মানুষ।
বাইরে একটা কথা রাখি রে ভাই, তুমি বড় দামি মানুষ, এই মুহূর্তে যদি তুমি নিয়ত করেছো, আর নিয়াতুল খায়রু মিন আমাল, নবী আমার বললেন নিয়ত আমলের চেয়ে উত্তম।
এই মুহূর্তে যদি তুমি নিয়ত করেছো, আর নিয়াতুল মুমিন খায়রু মিন আমালি, নবী আমার বললেন নিয়ত আমলের চেয়ে উত্তম। এই মুহূর্তে যদি তুমি মারা যাও, আমার নবীর দিদার হয়ে যাবে, ঠিক কিনা বলে?
এই মুহূর্তে যদি তুমি মারা যাও, আমার নবীর দিদার হয়ে যাবে।
আল্লাহ আমার ভাইকে যদি তুমি মহাব্বত করে জান্নাত দাও, আমার এই ভাইয়ের সাথে আমি গোলামকে তুমি জান্নাতবাসী করে দিও।
আল্লাহ আমার ভাইকে যদি তুমি মহব্বত করে জান্নাত দাও, আমার এই ভাইয়ের সাথে আমি গোলামকে তুমি জান্নাতবাসী করে দিও।
আমার এই ভাইকে যদি তুমি মাফ করে দাও, আমার এই সোহাগ ভাইয়ের সাথেও তুমি আমারে মাফ করে দিও।
আমার এই ভাইকে যদি তুমি মাফ করে দাও, আমার এই সোহাগ ভাইয়ের সাথেও তুমি আমার মাফ করে দিও।
বলি আমি। বসে পড়ো ভাই, বসে পড়ো।
বসে পড়ো ভাই, বসে পড়ো। বাবাজি
বাবাজি একটা কথা বলে যাই রে বাবা, আমার এই যে ভাইটা আমার নিয়ত করেছে নবীর সুন্নত রাখবে, আমি মনে করি আজকের মাহফিল সার্থক হয়েছে, ঠিক কিনা বলেন?
একটা কথা বলে যাই রে বাবা, এই যে ভাইটা আমার নিয়ত করেছে নবীর সুন্নত রাখবে, আমি মনে করি আজকের মাহফিল সার্থক বলেন, একটা সুন্নতের দাওয়াত দিতে পেরেছি।
একটা সুন্নতের দাওয়াত দিতে পেরেছি। ও বাবাজি, পূর্বের আলোচনায় বলেছি হিংসা মুক্ত হৃদয় রাখার দরকার।
ও বাবাজি, পূর্বের আলোচনায় বলেছি হিংসা মুক্ত হৃদয় রাখার দরকার, হিংসা করবেন না, রাজি আছেন?
হিংসা করবেন না, রাজি আছেন? কেউ যদি ভালো করে তারে আগাইয়া দিবেন, কেউ ভালো কিছু করতে চাইলে পরামর্শ দিবেন।
কেউ যদি ভালো করে তারে আগাইয়া দিবেন, কেউ ভালো কিছু করতে চাইলে পরামর্শ দিবেন।
আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা, উত্তম কথা বলা সদগার সওয়াব, উত্তম পরামর্শ দেওয়া সদগার সওয়াব, উত্তম কথা বলে আগায়া দেওয়াও সদগার সওয়াব।
আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা, উত্তম কথা বলা সদকার সওয়াব, উত্তম পরামর্শ দেওয়া সদকার সওয়াব, উত্তম কথা বলে আগায়া দেওয়াও সদকার সওয়াব।
জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আজকে থেকে আমরা হিংসা কাউকে করবো না, রাজি আছি ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ। আজকে থেকে আমরা হিংসা কাউকে করবো না, রাজি আছি ইনশাআল্লাহ।
নবীর একটু সালাম দেই, ইয়া নবী। আরে বিরিয়ানি না, বিরিয়ানি খাইতো না, এখন যে কথা কমবে না।
বিরিয়ানি খাইতো না, এখন যে কথা কমবে না।
এই কামান একটা রেডি করে রাখছি, এই কামানটা আমার নয়, এটা হাদিসের কামান।
কামান একটা রেডি করে রাখছি, এই কামানটা আমার নয়, এটা হাদিসের কামান।
শোনেন বলবো,
শোনেন বলবো,
এই আশা করি বসে পড়ো, সারা রাত জ্বালাইছো, তার জ্বালাইস না বয়।
এই আশা করি বসে পড়ো, সারা রাত জ্বালাইছো তার জ্বালাইস না বয়,
আমার কাছে আয় বাবা, তোরে কোলো লয় মায়,
আমার কাছে আয় বাবা, তোরে কোলো লয় মায়,
আয় আয় তোরে কোলো লই আয়।
আয় আয় তোরে কোলো লই আয়।
আচ্ছা, যে কথা বলতেছিলাম এখন কথাটা মনোযোগ দিয়ে শুনতে হবে, যেহেতু সময় নাই।
আচ্ছা, যে কথা বলতেছিলাম এখন মনোযোগ দিয়ে শুনতে হবে, যেহেতু সময় নাই।
বাবা আদমকে তখন জান্নাত থেকে ছুটকে ফেরাই দিলেন, আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন।
বাবা আদমকে যখন জান্নাত থেকে ছুটকে পাঠাই দিলেন, আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, তখন আব্বা বাবা আদম শ্রীলঙ্কার জঙ্গলের ভিতরে ফেলাইছে।
তখন আব্বা বাবা আদম শ্রীলঙ্কায় জঙ্গলার ভিতরে ফেলাইছে। কোথায়?
কোথায়?
শ্রীলঙ্কা জঙ্গলের মধ্যে, পাহাড়ের মধ্যে উনি নামছে।
শ্রীলঙ্কা জঙ্গলের মধ্যে, পাহাড়ের মধ্যে উনি নামছে।
তো নামার পরে নবী তো ওনাকে দেখার জন্য জঙ্গলার সব পশুরা আসছে, সুবহানাল্লাহ কোন।
তো নামার পরে নবী তো ওনাকে দেখার জন্য জঙ্গলের সব পশুরা আসছে।
তো উনি জান্নাত থেকে যখন উনি আসছে, ওনার শরীরে পোশাক ছিল না, জান্নাতের বড় বড় গাছের পাতা দিয়ে উনি পোশাক করে আসছেন।
তো উনি জান্নাত থেকে যখন উনি আসছে, ওনার শরীরে পোশাক ছিল না, জান্নাতের বড় বড় গাছের পাতা দিয়ে উনি পোশাক পরে।
তো আইসা সমস্ত পশু পাখি,
তো আইসা সমস্ত পশু পাখি,
আমার কি কথা খেয়াল করেন,
আমার কি কথা খেয়াল করেন,
তো আয়েশা চুমা দিছে, হুজুরে পায়ে যখন চুমা দিছে, হুজুরে পাতা পরন থেকে খুইলা হরিণের মুখে দিছে।
তো আয়েশা চুমা দিছে, হুজুরের পায়ে চুমা দিছে, হুজুরের পাতা পরন থেকে খুইলা হরিণের মুখে দিছে।
তো দেওয়ার পরে হরিণের শরীরের মধ্যে মেশকো আম্বরের গ্রান বাইর হইছে, যেটাকে মেঘনাবি কস্তুরি যেটাকে বলা হয়, সুবহানাল্লাহ বলেন।
তো দেওয়ার পরে হরিণের শরীরের মধ্যে মেশক আম্বরের গ্রাম বাইর হয়েছে, যেটাকে মেঘনাবি সুবহানাল্লাহ বলেন।
এই হরিণ জঙ্গলা থেকে যখন বের হয়ে গেছে, অন্য অন্য আইসে আইসেরা চুমা দিছে, হুজুরে পাতা খাওয়াইছে, কিন্তু গ্যারান হয় নাই।
এই হরিণ জঙ্গল থেকে যখন বের হয়ে গেছে, আইসা এসে চুমা দিছে, হুজুরে পাতা খাওয়াইছে, কিন্তু গেরান হয় নাই।
মুফাসসিরিনে কেরাম লেখছে কেন গ্যারান হয় নাই?
মুফাসসিরিনে কেরাম লিখছে কেন গেরান হয় নাই?
প্রথম যারা আসছে নবীর প্রেমে আসছে, এর জন্য কস্তুরি পাইছে।
তো প্রথম যারা আসছে নবীর প্রেমে আসছে, এর জন্য কস্তুরি পাইছে।
পরে যারা আইছে তারা লুবে আইছে।
পরে যারা আইছে তারা লুবে আইছে।
কিসে আইছে?
কিসে আইছে?
লুবে আইছে, এর জন্য কস্তুরি পায় নাই।
লুবে আইছে, এর জন্য কস্তুরি পায় নাই।
লুবটা বুঝছো না কিছু?
লুবটা বুঝছো না কিছু?
হ্যাঁ, বুঝ বুঝ আছে,
হ্যাঁ, বুঝ বুঝ আছে,
অবুঝ না, বুঝ বুঝ।
অবুঝ না, বুঝ বুঝ।
মাশাআল্লাহ অনেক বুঝে।
মাশাআল্লাহ অনেক বুঝে।
তাইলে ওয়াসার শেষ তো বুঝছো, সারা রাত নাগাসের মানুষের মতো এটা শুনছি আর কি।
তাইলে ওয়াজ আর শেষ তো বুঝছো, সারা রাত নাগাসের মানুষের মতো এটা শুনছি আর কি, নাগাসের মানুষ বেশি জ্ঞানী বলে আসি, সারা রাত সাপ বাইরে এসে বিনা লোকটা যেটা দড়ি
নাগাসের মানুষ তো বেশি জ্ঞানী বলে আসিল, সারা রাত সাপ কয়ে বাইরে এসে বিনা লোকটা দিয়ে দড়ি নাগায়েশ,
নাগায়েশ।
হ্যাঁ হ্যাঁ এরকমই।
হ্যাঁ হ্যাঁ এরকমই।
ওই যে মাটির চা খেতের মধ্যে সান্দাপুরের রাত হয় কি খাল না কি নদীর খাপ্পর করে ফাল মারছে, এই মানে খাল ফাইরেতে দিয়ে বইয়া পড়ছে মাটির দলার রূপে।
ওই যে মাটির সান্দাপুরের ওই নদীর খাপ্পর করে ফাল মারছে, মানে খাল বাইরেতে দিয়ে বইয়া পড়ছে মাটির দলার।
এই সময় গেছে তো এক সময়।
এই সময় গেছে তো এক সময়।
তো এই যে আপনারা আসছেন লাস্টে দিয়া একবারে জামজম করে আসছে, হ্যাঁ, কিন্তু নিয়ত বালা নেই।
এই যে আপনারা আসছেন লাস্টে দিয়া একবার জামজম করে আসছে, হ্যাঁ, কিন্তু নিয়ত বালা নেই।
ওয়া শুনতে আইছেন,
ওয়া শুনতে আইছেন,
লাস্টের মাইকটা দেওয়ার লাগাইছে।
লাস্টের মাইকটা দেওয়ার লাগাইছে।
আল্লাহ এসব থেকে যেন আপনাদেরকে বাঁচায়, আর এগুলো করবে না।
আল্লাহ এসব থেকে যেন আপনাদেরকে বাঁচায়, আর এগুলো করবে না।
রাজি আছেন?
রাজি আছেন?
যে যতক্ষণ মাহফিল চলবে যেখানে চলুক, দিনের জন্য রসুলের জন্য বসবো।
যে যতক্ষণ মাহফিল চলবে যেখানে চলুক, দিনের জন্য রসুলের জন্য বসবো।
রিজিকের মালিককে আপনি যদি নবীর প্রেমে আল্লাহর প্রেমে বসেন, রিজিক আপনার বাড়াই দিব কে?
রিজিকের মালিককে আপনি যদি নবীর প্রেমে আল্লাহর প্রেমে বসেন, রিজিক আপনার বাড়াই দিব কে?
আপনি লাস্টে দিয়ে আইসেন কোপ মারা লেগা।
আপনি লাস্টে দিয়ে আইছেন কোপ মারা লেগা।
এসব কোবাকুবি বন্ধ করেন,
এসব কোবাকুবি বন্ধ করেন,
ভালো হয়ে যান গা।
ভালো হয়ে যান গা।
নাইলে আমি তো কিছু কইয়ে দিলাম না, ফেরাস্তার কাছে কিন্তু আইস দিয়ে কোনো কথা কইতারতেন না, সাফা জাগাত রাখতো না।
নাইলে আমি তো কিছু কইয়ে দিলাম না, ফেরেশতার কাছে কিন্তু আইডিয়া কোনো কথা কইতারতেন না, সাফা জাগাত রাখতো।
কথা বুঝাইছে?
কথা বুঝাইছে?
আল্লাহ কবুল করুক, বলি আমিন।
আল্লাহ কবুল করুন, আমিন।
মাহফিলের সৌন্দর্যের জন্য, যেহেতু বাড়ির মাহফিল মানুষ বেশি হবে না, বাড়ির মানুষ ঠিক আছে, আর বাইরের মানুষ শূন্যও লাভ নাই, যেহেতু বাড়ির মাহফিল বাড়ির মানুষ শুনুক।
মাহফিলের সৌন্দর্যের জন্য, যেহেতু বাড়ির মাহফিল মানুষ বেশি হবে না, বাড়ির মানুষ আর বাইরের মানুষ শুনতেও লাভ নেই, বাড়ির মাহফিল বাড়ির মানুষ শুনুক।
কিন্তু যখনই মাহফিল হবে আশা করি এই মাহফিলটা মনে চলমান থাকবে প্রতি বছর।
কিন্তু যখনই মাহফিল হবে আশা করি মাহফিলটা মনে চলমান থাকবে প্রতি বছর, কিন্তু আপনারাই ঘুরে ঘুরে বসবেন, কিন্তু আপনাদের দ্বারা যেন উচ্ছৃঙ্খল না হয়।
কিন্তু আপনারাই ঘুরে গেড়ে বসবেন, কিন্তু আপনাদের দ্বারা যেন উচ্ছৃঙ্খল না হয়। আজকে অনেক দেখছি পোলাপাইন কথা কইছেন, ঘুরছেন, এটা যেন হয় না।
আজকে অনেক দেখছি পোলাপাইন কথা বলছেন, এটা যেন হয় না।
আপনাদের কাছে একটা আবদার রেখে গেলাম আমি, ভবিষ্যৎ আর আসি কে আসি না বলা যায় না, তবে বলে গেলাম, কথাটা মানবেন তো ইনশাআল্লাহ।
আপনাদের কাছে একটা আবদার রেখে গেলাম আমি, ভবিষ্যতে আর আসি আসি না বলা যায় না, তবে বলে গেলাম, কথাটা মানবেন তো ইনশাআল্লাহ।
উনি কোথায়?
উনি কোথায়?
নাম কি আক্তার ভাই নাকি?
নাম কি আক্তার ভাই নাকি?
শাহজাহান ভাই কোথায় আছেন আপনি?
শাহজাহান ভাই কোথায় আছেন আপনি?
মোনাজাত হবে, ওনাকে একটু ডাক দেন না।
মোনাজাত হবে, বলছি গুনাহ আছে না নাই?
বলছি গুনাহ আছে না নাই? আমরা সবাই পড়ি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আমরা সবাই পড়ি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
হে আল্লাহ, তওবা করতেছি, তওবা করতেছি, সমস্ত গুনাহ থেকে লজ্জা বোধ করতেছি।
হে আল্লাহ, তওবা করতেছি, তওবা করতেছি, সমস্ত গুনাহ থেকে লজ্জা বোধ করতেছি।
আল্লাহ আমাদেরকে মাফ করেন, আমাদের তওবা কবুল করেন।
আল্লাহ আমাদেরকে মাফ করেন, আমাদের তওবা কবুল করেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।